কিন্তু আমার দুই মেয়ে একজনকে বিয়ে করবে।
কি দুই মেয়ে মানে?
দুই মেয়ে কখন বলেছি?
আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, চলে আসবো আবার যখন বাথরুম চাপ দিবে।
আমি যাব? আপনার কি জেনেটিক কোনো প্রবলেম আছে? আপনার পাশে এত সুন্দরী একটা মেয়ে বসে আছে, কই হাতটা ধরে সামনে নিয়ে যাবেন, একটা চুমু খেয়ে বলবেন।
তো আমার একটু কেমন কেমন যেন লাগতেছে, মানে আপনার সাহস তো কম বড় না, আপনি একটা বাটপার। আপনি আমাকে কেন বলেন নাই আপনার মেয়েরা যে জমজ, আর ওই দুইটাকে আমার একসাথে বিয়ে করতে হবে?
আপনার প্যান্টের জিপারটা খোলা।
দেখো, তোমার তো আমি বলবো যে চান কপাল।
চান কপাল না, আমার দরকার নাই চান কপালের। ওরে ঝাল পানি,
এই পানি দাও, পানি দাও, পানি।
আল্লাহ কি ঝাল।
আমি জানি তো এখানে চিটিং হচ্ছে, কে আমার তরকারিতে মরিচ মিশিয়েছে?
তুমি একটু আমার কাছে আসো না জান, তোমাকে একটু আদর করি, একটু চুমু দেই।
প্রতিদিনই এমন হয়?
তবে এখন মনে হচ্ছে ঝড় আসবে।
না বিবাহ আমার সাথেই ঘুমাবে। আমি বলছি আমার পাশে ঘুমাবে।
আমি ঘুমাবো না, আমি এখন মরবো, আমি মরবো এখন।